প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, ফজরের পরেই চলে এলাম আলীনগরে আমাদের হৃদয় ভাইয়ের হোটেলে। বন্দর থানার অন্তর্গত আলীনগর গ্রামে হৃদয় ভাইয়ের হোটেলে মজাদার গুলগুলা, তন্দুর রুটি, সিঙ্গারা, পুরি, পেঁয়াজি, ভাজি, ডাল বিভিন্ন রকম তৈরি করে থাকে এই আজিম বাবুর্চির নেতৃত্বে। এখানে চলে এসেছে আমাদের জংশর চাচা, আপনারা দেখছেন তিনি তন্দুর রুটি নিতে এসছেন কিংবা গুলগুলা একটা নেবেন। এখানে দাঁড়িয়ে আছেন নাসির ভাই, গুলগুলা খাচ্ছেন। এই সেই হোটেলের কর্ণধার হৃদয়, পাশে দাঁড়িয়ে আছে আমির মামা।
খাই যাও, রুটি খাই যাও, সুন্দর রুটি।
হৃদয় হোটেলের মজাদার গুলগুলা।
হৃদয়।